আসসালামু আলাইকুম ভিউয়ার্স, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো গ্যাসের চুলা। ভিউয়ার্স, এটা মডেল নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা মডেল নাম্বার হলো Miyako M G S eight zero two seven, এটা হলো মডেল নাম্বার। রান্নাঘরকে চকচকে ও উজ্জ্বল করার জন্য প্রয়োজন ভালো মানের গ্যাস বার্নার। সেরকম একটি কোয়ালিটিফুল গ্যাসের চুলা নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। দেখেন কত কোয়ালিটিফুল, দেখতে কতটা স্ট্রং, কত মজবুত, এবং কালারটা দেখেন কত সুন্দর একটা চুলা। মানে লক্ষ টাকা খরচ করে রান্নাঘর কিচেন রুম সাজিয়েছেন, কিন্তু সেখানে যদি একটা এরকম ভালো মানের গর্জিয়াস চুলা বসায় দেন, পুরো রান্নাঘরের চেহারাটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আজকে যে চুলাটা দেখাবো ভিউয়ার্স, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের। দেখেন এখানে খোদাই করে লেখা আছে Miyako first of your life. মিয়াকোর পণ্য মানে দীর্ঘদিন দীর্ঘস্থায়ী। আপনি একটা চুলা কিনে অনায়াসে পনেরো বিশ বছর পার করে দিতে পারবেন। এটার উপরে যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা হলো এইট এম এম মার্বেল গ্লাস, খুব কোয়ালিটিফুল গ্লাস। এটা কখনো ফাটবে না এবং ভাঙার কোনো ভয় নেই। এটা সম্পূর্ণ অটোমেটিক, মানে এটাকে বলা হয় আনলিমিটেড অটো। জাস্ট এখানে আপনি এরকম ফুস করবেন, জ্বলে উঠবে। তিরিশ টাকা নেবে, একটা ব্যাটারি লাগাবেন। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, পিছনে একটা ব্যাটারি সিস্টেম আছে, ব্যাক সাইডে একটা ব্যাটারি লাগাবেন, তিরিশ টাকা। এটা হলো সানলাইটের মোটা যে ব্যাটারিগুলো আছে ওগুলো ইউজ করবেন। একটা ব্যাটারিতে মিনিমাম ছয় মাস যাবে, মানে বছরে দুইটা ব্যাটারি লাগবে। জাস্ট এখানে ফুস করবেন, এখানে দুইটা অটো ফায়ারিং সিস্টেম আছে, আনলিমিটেড। অনেকে বলে যে এক লক্ষ বা দেড় লক্ষ বার, এরকম কোনো কথা নেই, সম্পূর্ণ ভুয়া কথা। আপনার আনলিমিটেড সারা জীবন এটা ব্যবহার করতে পারবেন। এখন বার্নারগুলো যদি আমি আপনাদেরকে দেখে দেখেন, এক কথায় জিগগুলো কতটা মজবুত, কত স্ট্রং। এটার উপরে যদি আপনার মন চায় যে একসাথে পঞ্চাশ কেজি ওয়েট দিয়ে রান্না বান্না করবেন, এটা তো আর রেস্টুরেন্টে রান্না বান্না করবেন না, বাসা বাড়ি করবেন, অনায়াসে পঞ্চাশ কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন, এত স্ট্রং। এটার উপরে যে বার্নারগুলো দেখেন সম্পূর্ণ পিতলের, এটা টার্বো বার্নার বলা হয়। চতুর্দিক থেকে অ্যাকুরেট গ্যাস পাবেন। অনেক সময় গ্যাস যদি কম হয় চুলাটা কিন্তু বন্ধ হয়ে যায় অথবা এক সাইড থেকে চলে, এটা কিন্তু সেরকম হবে না। পুরো গোলাপ ফুলের মতো ছড়ানো গ্যাস দেখতে পাবেন, সবসময় নীল আগুন উঠবে, তেলা কখনো কালি হবে না। আর এটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ অ্যাসেস করা হয়েছে ব্লক বার্নার, মানে ভাতের মার জল চর্বি যদি পড়ে ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং চুলাটা অটো অফ হয়ে যাবে, মানে কোনো রিস্ক নাই যে আগুন লাগার কোনো ভয় নেই কিন্তু এটাতে। ডান পাশে যে বার্নারটা দেখতে পাচ্ছেন এটা জিগটাও কিন্তু সেম, সম্পূর্ণ মেটালের স্ট্রং মজবুত। দেখেন প্রত্যেকটা খুব কোয়ালিটি, মিয়াকোর পণ্য কোয়ালিটি পণ্য। এটাও সম্পূর্ণ পিতলের থাকবে। অনেক সময় কিন্তু রান্না বান্না করে আমরা কিন্তু চুলা কমিয়ে দিই, তখন এসে দেখি চুলাটা অফ হয়ে গেছে। এটা কিন্তু পুরো চুলাটা অফ হয়ে যাবে, শুধু এই মাঝখানে গ্যাসটা জ্বলবে। সেক্ষেত্রে খাবারটাও গরম থাকবে এবং গ্যাসটাও কিন্তু অপচয় হবে না। এবং এই চুলার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো ভিউয়ার্স, পঁচাশি পার্সেন্ট গ্যাসটাকে সেভ করে। যারা সিলিন্ডার ইউজ করেন বাসা বাড়িতে, তারা যদি এই ধরনের চুলা ইউজ করেন, আপনাদের কিন্তু সাধারণত একটা সিলিন্ডার যদি এক মাস, এটা কিন্তু তার চেয়ে একটু বেশি যাবে, গ্যাসটাকে সেভ হবে এবং নিরাপদ, মানে আগুন লাগার, লিক হওয়ার এরকম কোনো ভয় নেই। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন পাবেন। নীল আগুনে কখনো হাঁড়ি পাতিল কালো হবে না এবং আপনার রান্নাঘরটাও নোংরা হবে না। আর ভিউয়ার্স, এই চুলাটা হলো ক্যাবিনেট সিস্টেম। এটার নিচে আপনার চারটা পায়া দেখতে পাচ্ছেন, এরকম পায়া থাকবে। চাইলে আপনি এরকম সমান জায়গায় এটা বসায় ব্যবহার করতে পারবেন। যাদের রান্নাঘর ক্যাবিনেট করা আছে সেক্ষেত্রে পায়া চারটা খুলে আপনার সম্পূর্ণ ক্যাবিনেটে বসায় দিবেন, একদম চুলাটা এরকম ভেসে থাকবে, উপরে উঠে থাকবে, পুরো চুলাটা নিচে নেমে যাবে নিচের অংশটা। সেক্ষেত্রে কিন্তু মাপ একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই চুলার মাপটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এটা আপনার লম্বায় পাবেন হলো আঠাইশ ইঞ্চি এবং পাশে পাবেন হলো সাড়ে ষোলো ইঞ্চি। এই মাপটা আপনাদের কাজে দিবে, যখন আপনি ক্যাবিনেট করবেন তখন কিন্তু উনিশ বিশ হলে কিন্তু চুলাটা আপনারা বসাতে পারবেন না। আর ভিউয়ার্স, এটা যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, দেখেন এটা গ্যারান্টি দেওয়ার মতো কোনো কিছু নাই, তবে অনায়াসে ইনশাআল্লাহ, যেহেতু এটা মিয়াকোর পণ্য, আপনি পনেরো বছর ব্যবহার করবেন, তারপরে চুলার কিছু করতে পারবেন না। তারপরে কোম্পানি এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, যদি এক বছরের মধ্যে চুলার এই সুইচগুলো কোনো সমস্যা হয় অথবা ভিতরে কোনো সমস্যা হয়, কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে, এক বছরের জন্য সম্পূর্ণ ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিন্তু অনেকে তো বাড়তি কথা বলে দেয় দশ বছর গ্যারান্টি, গ্যারান্টি দেওয়ার কি আছে? এখানে পুরো এই জিগটা দেওয়া হয়েছে সম্পূর্ণ মেটালের, এটা হলো সম্পূর্ণ এসএস, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট মার্বেল গ্লাস, এটা এসএস, এটা পিতল, তাহলে গ্যারান্টি দেওয়ার কি আছে? নিচের অংশটা হলো সম্পূর্ণ মেটালের। অতএব এটা আপনার পণ্য, আপনি ব্যবহার যদি ওইভাবে যত্ন সহকারে করতে পারেন, এটা দশ পনেরো বছর আপনি নষ্ট করতে পারবেন। ভিউয়ার্স, এখন এই চুলাটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা যদি আপনি সিঙ্গেল কিনতে যান খুচরা কোনো মার্কেট থেকে, কোনো দোকান থেকে, দাম পড়বে সাড়ে আট থেকে দশ হাজার টাকা পর্যন্ত, কারণ এটা কোয়ালিটিফুল একটা চুলা, মিয়াকোর পণ্য। তবে আমরা একটা ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি মাত্র আট হাজার দুশো টাকা। আট হাজার দুশো টাকা হলে ইউনিট চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা ডেলিভারি সিস্টেমটা ইজি করে দিয়েছি আমরা এখন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ঘরে বসে চাইলে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছেন যারা এই ধরনের পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করে থাকেন, আপনাদের গ্রামে লোক নাই, বাসায় লোক নাই নেওয়ার মতো, মা বোনেরা আছে, সেক্ষেত্রে আমরা এটা মাস্টার কার্টুন করে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ঢাকায় যারা নেবেন তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেম রাখা হয়েছে, নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী এই পণ্যটা আপনার বাসায় পৌঁছাতে যে টাকাটা খরচ হবে সেটা অবশ্যই দিয়ে দেবেন। তো যে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই অর্ডার করার আগে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন। আপনাদের নির্দিষ্ট ঠিকানা আমরা পণ্যগুলো পাঠিয়ে দেবো। কোনো ভিউয়ার্স যদি সরাসরি সচক্ষে দেখে আমাদের শোরুম থেকে এই ধরনের পণ্য নিতে চান, এছাড়া মিয়াকোর এ টু জেড যে কোনো পণ্য আপনি পছন্দ মতো যে আমাদের শোরুমে বসে দেখে শুনে আপনি পণ্য নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা মেইন রোডের পাশে electronics plus আমাদের এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনার মন মতো যে কোনো পণ্য নিতে পারবেন, কুলার থেকে শুরু করে যে কোনো আইটেম। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।